হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব একদম দোকানের মতো টক ঝাল মশলা কাঁচা আমের আচার। আর এই আচারটা বানিয়ে তোমরা 2 থেকে 3 বছর সংগ্রহ করেও রাখতে পারবে। একদম সহজ পদ্ধতিতে আমি আপনাদের বানিয়ে দেখাবো, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমের আচার করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো আম। এবার আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। তারপর আটিটাকে ফেলে 3টি ভাগে ভাগ করে কেটে নেব। এভাবেই সমস্ত আমগুলোকে ভালো করে কেটে নেব। আর আমগুলোকে খুব বেশি বড়ও করবে না ও খুব বেশি ছোটও করে কাটবে না। এভাবেই সমস্ত আমগুলোকে ভালো করে কেটে নেবে। তারপর একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে আমগুলো দিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর সমস্ত আমগুলোকে একটা ফুটো করে জামের মধ্যে রেখে দেবো 10 মিনিটের জন্য। এতে আমের গায়ে থাকা সমস্ত জলগুলো ভালোভাবে বেরিয়ে যাবে আর আমগুলো শুকনো শুকনো হয়ে যাবে। তারপর একটা পাত্রে আমগুলোকে ঢেলে নেব। তারপর তাতে দিয়ে দেব 1 চামচ লবণ আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো। তারপর সমস্ত আমগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মাখলে কিন্তু খুব ভালোভাবেই মাখা হয়। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো 24 ঘন্টার জন্য। পরের দিন ঢাকা খুলে দেখো এর মধ্যে থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এগুলো ফেলে রোদের মধ্যে শুকোতে দেবো 4 থেকে 5 ঘন্টা মতো। তারপর মশলা বানানোর জন্য প্রথমে কড়াই দিয়ে দেবো 1 চামচ জিরে। আর হ্যাঁ, এটা কিন্তু খুব বেশি ভাজবে না, হালকা করে ভেজে নামিয়ে নেবে। আর সমস্ত মশলাগুলো কিন্তু গ্যাসে লো ফ্লেমে রেখে ভাজতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে দেব 1 চামচ মৌরি, সেটাকেও হালকা করে ভেজে নামিয়ে নেব। তারপর দেব হাফ চামচ মতো মেথি, এটাকেও ভালো করে ভেজে নামিয়ে নেব। তারপর কড়াইয়ের মধ্যে দেব 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, এটাকেও হালকা করে ভেজে নামিয়ে দেব। বেশি ভাজা করার দরকার নেই। তারপর কড়াইয়ের মধ্যে দিলাম 3 থেকে 4টা গোটা লঙ্কা, যেটাকেও ভালো করে ভেজে নামিয়ে নেব। তারপর কড়াইয়ে দিয়ে দেব 3 থেকে 4 চামচ লবণ, সেটাকেও ভালো করে ভেজে নেব। তারপর কড়াইয়ে সরিষার তেল দিয়ে সেটাকেও ভালো করে গরম করে নেব। আর এদিকে সমস্ত মশলাগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব। মশলাগুলোকে কিন্তু খুব বেশি মিহি করে বাটা যাবে না। গরম করে রাখা তেলটা হালকা ঠান্ডা করে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নেব। তারপর তাতে দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ লঙ্কার গুঁড়ো। তারপর ভালো করে এটাকে মিক্সড করে নেব, যাতে তেলের মধ্যে এই দুটো খুব ভালোভাবে মিশে যায়। তারপর ভেজে গুঁড়িয়ে রাখা মশলাগুলো সমস্ত দিয়ে দেব। আর দিয়ে দেব ভাজা করে রাখা লবণ। ভাজা করে রাখা লবণটা দেওয়ার ফলে দীর্ঘদিন ধরে আচারটা ভালো থাকবে। এখানে আমি 500 গ্রাম আমের করছি, তাই এই মশলা যদি তোমরা বেশি আমের করো তাহলে বেশি পরিমাণে মশলা দিতে হবে। তারপর দিয়ে দেবো 2 চামচ মতো ভিনেগার।
তারপর আমগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আমগুলোকে মিক্সড করার পরে একটা কাঁচের পাত্রের মধ্যে ঢুকিয়ে বন্ধ করে রেখে দেব। তাতে কিন্তু অনেক দিন পর্যন্ত এই আচারটা ভালো থাকে। আজকের মতো এতটাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, নেক্সট কী ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। আজকের মতো বাই।